নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের পূর্বাভাস আজকে ছিল মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে বৃষ্টি হতে পারে, কিন্তু আগামীকাল থেকে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। অন্যদিকে আবারও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, এর ফলে আবহাওয়াতে সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে কিনা বাংলার দিকে। আবারও দশ তারিখ এবং বারো তারিখের দিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যার জন্য বাংলার দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই বৃষ্টি আসতে পারে মার্চ মাসের চোদ্দ এবং পনেরো তারিখের দিকে। কোন কোন জায়গায় কেমন তার প্রভাব থাকতে পারে এই সমস্ত বিষয় নিয়ে রয়েছে এখনকার বিস্তারিত আলোচনা। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই যে আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি রয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা দশ তারিখে রাতের দিকে ঢুকবে, এটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অবশ্যই আপনাদের সেটি দেখানোর চেষ্টা করব। দশ তারিখের দিকে দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে সেটি এগিয়ে আসছে এবং এগারো তারিখ থেকে তার প্রভাবটা শুরু হবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এদিকে আবার হালকা মাঝারি বৃষ্টিপাতের সূত্রপাত শুরু হবে। তবে বারো তারিখ থেকে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ যেটা অনলাইন ম্যাপ দেখাচ্ছে একটি নয়, এর পেছনে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। বাস্তবিকভাবে রাজস্থান সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং তা থেকেই এইরকম একটা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অবশ্যই দেখুন যে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এই দিকে আস্তে আস্তে তার প্রভাবটা শুরু হবার সম্ভাবনা রয়েছে। তাই বারো তারিখ রাত বা তেরো তারিখ থেকে আবার বেশ জোরালো বৃষ্টিপাতের সূত্রপাত হতে পারে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে। তবে সেই বৃষ্টিটাই আস্তে আস্তে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন জায়গার দিকে এগিয়ে আসতে পারে চোদ্দ এবং পনেরো মার্চ তারিখের দিকে, যার জন্য বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবারও একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে প্রবল বৃষ্টির সম্ভাবনা সেইভাবে দেখা যাচ্ছে না, যদিও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব চোদ্দ তারিখ থেকে কোন কোন জেলাতে কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তাতে চোদ্দ মার্চ তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি বৃহস্পতিবার, খুব হালকা হালকা বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সূত্রপাত হতে পারে। বিশেষ করে কোন কোন জায়গায় রয়েছে যদি আমরা দেখে নিই, সারা দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সিস্টেম যেটা দেখাচ্ছে পশ্চিম দিকের জেলাগুলো, সঙ্গে রয়েছে বর্ধমান, নদিয়া, চব্বিশ পরগনা, এদিকে খুবই হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং ঝাড়খণ্ডের দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিমবঙ্গের দিকে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে মার্চ মাসের চোদ্দ তারিখের দিকে। অন্যদিকে উত্তরবঙ্গেও হালকা হালকা পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তের এই পূর্বাভাস আমরা পাচ্ছি, এর কিন্তু পরিবর্তনও হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাত বাড়তেও পারে। তবে আমরা এটাও লক্ষ্য করতে পারছি উত্তরাখণ্ড, সঙ্গে রয়েছে হিমাচল প্রদেশ, এদিকে বেশ মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকের যা পূর্বাভাস রয়েছে তাতে পনেরো তারিখের দিকে কোনো কোনো অংশে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট হালকাভাবে পড়তে পারে। এটা রয়েছে মূলত যে পশ্চিমী ঝঞ্ঝা দুটি আসছে, একটি রয়েছে দশ এবং এগারো তারিখের আশেপাশে, অন্য একটি রয়েছে বারো তারিখের আশেপাশে। তার জন্য একটা সম্ভাবনা কিন্তু ক্ষীণভাবে রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিশেষ করে আগামীকাল শুক্রবার কেমন কোথায় আবহাওয়া থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। প্রথমেই জানতে হবে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন। তারা যেটা জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে শুক্রবার, শনিবার, রবিবার দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জায়গায় কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। তবু আমরা একবার চেক করে দেখে নেওয়ার চেষ্টা করব। উপকূলবর্তী জায়গায় সেরকম কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না, যদিও গঙ্গাসাগর সংলগ্ন জায়গায় খুবই হালকা একটা সিম্বল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেরকম গুরুত্বপূর্ণ কিছু নয়। তাই দক্ষিণবঙ্গ আপাতত তিন দিন শুকনো থাকছে। ঝাড়খণ্ডের দিকেও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না এবং সর্বোচ্চ সর্বনিম্ন সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা ভাবটা কিন্তু থাকছে, এরকম সম্ভাবনা এখনো দুই বা তিন দিন থাকতে পারে। তবে আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন নয়। তবে কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই দিকে সর্বনিম্ন তাপমাত্রা একুশ থেকে বাইশ ডিগ্রি থাকবে। এখানে সেরকমভাবে ঠান্ডা ভাবটা থাকছে না। ঠান্ডা ভাব যেটা থাকার সম্ভাবনা বেশি করে রয়েছে বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ জেলা রয়েছে। এই জেলাগুলোর দিকে ঠান্ডা ভাবটা কিছুটা হলেও থাকছে। তাই এই জেলাগুলোর দিকে ষোলো থেকে আঠারো বা উনিশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা কিরকম থাকতে পারে বা দুপুরের আবহাওয়াটা সেটাও দেখানোর আপনাদের চেষ্টা করব। দুপুরবেলার যে পরিস্থিতি রয়েছে তাতে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে তিরিশ থেকে একত্রিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে আমরা লক্ষ্য করতে পারছি যে তিরিশ থেকে বত্রিশের মধ্যে থাকবে। তবে বীরভূম সঙ্গে মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে গড়ে কোথাও কোথাও তিরিশ ডিগ্রি থাকতে পারে। তাই ব্যাপক গরমের সম্ভাবনা আপাতত এই মুহূর্তে নেই। এবং ঝাড়খণ্ডের দিকেও দেখতে পাওয়া যাচ্ছে মূলত বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম টেম্পারেচার থাকবে। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়াতে এখনই যে ব্যাপক কোনো পরিবর্তন আসছে তা নয় এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম একটা পরিস্থিতি পাওয়া যাচ্ছে। বৃষ্টির আগামী তিন দিন সম্ভাবনা নেই, তবে মার্চ মাসের চোদ্দ পনেরো তারিখে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের যে আবহাওয়া পরিস্থিতি থাকছে, উত্তরবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আঠাশ থেকে তিরিশের মধ্যে, তিরিশ থাকতে পারে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে। এবং সর্বনিম্ন তাপমাত্রা যা খবর রয়েছে সেখানে থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি পনেরো থেকে ষোলো থাকবে। ভালো রকম একটা ঠান্ডার আমেজ কিন্তু উত্তরবঙ্গের জেলায় জেলায় থাকছে। উত্তরবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে কিনা, উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আগামীকাল সকাল থেকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে কোনো জায়গায় বৃষ্টি আসতে পারে কিনা। তাতে সিস্টেম যেটা দেখাচ্ছে যে দার্জিলিং এবং কালিম্পংয়ের কোনো কোনো অংশে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, তবে ব্যাপক বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। অবশ্যই লক্ষ্য করতে পারছেন দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে কোনো কোনো অংশে হালকা হবে, তবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টিটা তিন বা চার দিন ধরে চলতে পারে। তবে আসাম এবং মেঘালয়ের জন্য যে আপডেট রয়েছে এখানে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই আগামী তিন দিন। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে এখানে কোথাও কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ ত্রিপুরার প্রত্যেকটা জেলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা থেকে শুরু করে কোনো জায়গাতে আপাতত তিন দিন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে যে আবহাওয়া পরিস্থিতি সকালের দিকে থাকবে, ঠান্ডা ভাব থাকবে না থাকবে না, তাতে যেটা দেখতে পাচ্ছি আমরা পনেরো থেকে আঠারোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। এখান থেকে এটা বুঝতে পারা যাচ্ছে যে ঠান্ডা ভাবটা সকালের দিকে থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা যেটা থাকতে পারে একত্রিশ থেকে কোথাও কোথাও উনত্রিশও থাকবে। তাই উনত্রিশ থেকে একত্রিশ এর মধ্যে থাকার সম্ভাবনা, হালকা একটা গরমের অনুভূতি থাকবে ত্রিপুরার দিকে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব বাংলাদেশের জন্য কি পূর্বাভাস রয়েছে। প্রথমে টেম্পারেচারটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে আঠাশ থেকে তিরিশের মধ্যে। হালকা একটা গরমের অনুভূতি, খুব একটা গরম কিন্তু এখনই আসছে না যা পরিস্থিতি। দক্ষিণাঞ্চলগুলো তো সেই একই পরিস্থিতি, এখানে তিরিশ থেকে বত্রিশ বা তেত্রিশ থাকবে। বত্রিশ তেত্রিশ থাকার সম্ভাবনা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দিকে। তাই দক্ষিণাঞ্চলে বরিশাল, চট্টগ্রামে হালকা একটা গরমের অনুভূতি থাকবে। অন্যদিকে উত্তরাঞ্চলগুলোতে সেরকম কিছু থাকছে না, মনোরম আবহাওয়া থাকবে। সকালের তাপমাত্রা অর্থাৎ সকালের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে? রংপুরের দিকে বেশ ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকতে পারে সকালের দিকে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই উত্তরাঞ্চলের বিভাগের দিকে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে হালকা, খুবই হালকা একটা ঠান্ডার লেয়ার থাকছে। কারণ এই সমস্ত বিভাগগুলো অর্থাৎ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের যে আপডেট রয়েছে এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, উনিশ বা কুড়ি ডিগ্রি থাকছে বরিশাল, চট্টগ্রাম। তাই বরিশাল, চট্টগ্রামের দিকে হালকা গরমটা থাকবে কিন্তু ঠান্ডা অতটা থাকছে না। কিন্তু খুলনা এবং ঢাকা বিভাগের দিকে হালকা ঠান্ডা থাকছে। আর উত্তরাঞ্চল যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে বেশ কিন্তু ঠান্ডা ভাবটা থাকছে, গরমটা দুপুরের দিকে একদমই থাকছে না। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে? আপাতত সারা দেশের যে পূর্বাভাস রয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, বৃষ্টির কোনো সম্ভাবনা সারা দেশে নেই। তাই প্রত্যেকটা বিভাগের জেলা এবং উপজেলাতে আপাতত বৃষ্টির কোনো খবর নেই। আগামী তিন দিনে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আট তারিখে তো কোনো বৃষ্টি দেখতে পেলাম না, নয় তারিখের দিকে যা পূর্বাভাস, নয় তারিখেও কোথাও কোনো বৃষ্টি নেই এবং দশ তারিখের দিকেও আমরা দেখে নেবার চেষ্টা করব কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। এবং আস্তে আস্তে আমরা প্রবেশ করব দশ তারিখের দিকে। অবশ্যই দশ তারিখ ঢুকে গেছে, দশ তারিখের দিকেও আমরা কোথাও কোনো বাংলাদেশে বৃষ্টি দেখতে পাচ্ছি না। আপাতত আবহাওয়াটা শুকনো থাকারই কথা রয়েছে। তবে একটা হালকা বৃষ্টি আসতে পারে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝা আবার ঢোকার সম্ভাবনা রয়েছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে দশ এবং বারো তারিখের আশেপাশে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করবে, যার ফলে মার্চ মাসের পনেরো তারিখের দিকে বাংলাদেশের কোনো কোনো অংশে বিক্ষিপ্ত খুবই হালকা হালকা ধরনের বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে বা বৃষ্টি হতে পারে। সেই সমস্ত বিভাগগুলো যদিও একবার চেক করে দেখানোর চেষ্টা করছি। এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন খুলনা বিভাগের দিকে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত আমরা দেখতে পেলাম, তবে উত্তরাঞ্চলের দিকে একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি অবশ্যই দেশের মধ্যাঞ্চল ঢাকা রয়েছে, সঙ্গে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া বরিশাল, নারায়ণগঞ্জ, সিলেটের দিকে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা পনেরো এবং ষোলো মার্চের আশেপাশে রয়েছে। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। Thanks for watching.